আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি, ছোলা দিয়ে কিভাবে খিচুড়ি রান্না করতে হয়। এখানে এক পোয়া চাল নিয়ে নিছি। এখানে সব ধরনের মশলা আছে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তেজপাতা, গোলমরিচ, সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ। চাউলগুলো ভালো করে ধুয়ে নিব। চাউল ধোয়া হয়ে গেছে, এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ রসুনগুলো। পেঁয়াজ রসুন দেওয়া হয়ে গেছে, দিয়ে দিব ছোলা। ছোলাও দেওয়া হয়ে গেছে। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলা গুঁড়া, পরিমাণ মতো সরিষার তেল, ভালোভাবে মেখে নেব। দিয়ে দেব পানি। 1 পট চাউল 2 পট পানি দিতে হবে। আমি 2 পট পানি দিয়ে দিলাম এখানে। যে পট দিয়ে চাউল দিবেন সেই পট দিয়ে 2 পট পানি দিবেন। 1 পট চাউল 2 পট পানি। ঢাকনা দিয়ে ঢাকি দিছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখেন খিচুড়িটা উতলাই গেছে, ঢাকনাটা খুলে নিছি। দেখেন খিচুড়ির পানি শুকাইয়ে গেছে, হালকা একটু একটু হালকা রস আছে। এখন আমি চুলাটা হালকা ডিম করে দিয়ে ঢাকনা দিয়ে দমে রাখবো 5 মিনিট। এখন খিচুড়ি এই পাত্রতে ঢেলে নেব। হয়ে গেল সোনা বুট দিয়ে খিচুড়ি রান্না করা। এভাবে সোনা বুট দিয়ে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।